আজকে দুপুরের আয়োজনে থাকতেছে ময়া মাছের চচ্চড়ি, আলু পটল পেঁয়াজ দিয়ে ময়া মাছের একটা চচ্চড়ি, আর ছোট মাছ দিয়ে হাতে মাখানো তরকারি হেভি মজা লাগে। আর ময়া মাছ তো মানে আরও অনেক বেশি স্বাদ, ময়া মাছ দিয়ে হাতে মাখানো তরকারি এত স্বাদ, সেই মজা লাগে। আর এই যে করলা চচ্চড়ি, শুটকি মাছ দিয়ে করলা আলু চচ্চড়ি। শুটকি মাছ দিয়ে যে কোনো তরকারি অনেক বেশি মজা লাগে। আর করলা আর আলু দিয়ে যদি শুটকি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো খেতে আরও বেশি স্বাদ লাগে, অনেক বেশি মজা লাগে। আর শুটকি মাছটা হচ্ছে আমার একটা পছন্দের খাবার, এই জন্য আমি দুই একদিন পর পরই শুটকি মাছ রান্না করি। আর শুটকি মাছ দিয়ে যে কোনো তরকারি মজা লাগে, আর করলা তো আরও বেশি স্বাদ লাগে, মানে অনেক বেশি মজা লাগে। করলা দিয়ে শুটকি মাছ রান্না করলে এভাবে এত মজা, মানে পুরো এক গামলা ভাত এক নিমিষে খাওয়া হয়ে যাবে শুটকি মাছ দিয়ে করলার চচ্চড়ি দিয়ে। এক গামলা ভাত অনায়াসে শেষ করা যাবে। আমরা এই যে এখানে পেঁপে ভাজি, কাঁচামরিচের দাম বেশি তাই শুকনা মরিচ দিয়ে পেঁপে ভাজি করেছি। গাছের টাটকা পেঁপে শুকনা মরিচ দিয়ে ভাজি করলে অনেক বেশি স্বাদ লাগে, কাঁচা মরিচের চেয়ে শুকনা মরিচের ভাজিটা বেশি স্বাদ লাগে খেতে, এই জন্য আমি শুকনা মরিচ দিয়ে পেঁপে ভাজি করেছি। এই যে এর সঙ্গে কাঁকলা মাছের একটা আলু আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। আলু পেঁয়াজ দিয়ে কাঁকলা মাছ এভাবে রান্না করলে খেতে তো মানে সেই স্বাদ লাগে। কাঁকলা মাছ এমনিতেই খেতে অনেক স্বাদ, কিন্তু আলু পেঁয়াজ দিয়ে এভাবে যদি রান্না করা যায় হাতে মাখায়, আরও মানে মাছের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব মজা লাগে কাঁকলা মাছের তরকারি। কাঁকলা মাছের এই হাতে মাখানো এই চচ্চড়ির তরকারিটা এতটাই স্বাদ লাগে, মানে কি আর বলবো, এক পাতিল ভাত খাওয়া যাবে এই তরকারি দিয়ে।